এক মাসও হয়নি নতুন সরকার গঠন করেছেন নরেন্দ্র মোদী। এরই মধ্যে সরকার পতনের কথা বললেন রাষ্ট্রীয় জনতা দলের নেতা তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী lalu প্রসাদ যাদব। শুধু তাই নয়, কতদিনের মধ্যে মোদি সরকারের পতন হতে পারে তাও আভাস দিলেন তিনি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় এসেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। তবে এবারের নির্বাচনে আশানুরূপ ফল হয়নি বিজেপির। নির্বাচনী প্রচারে মোদি থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব দাবি করেছিলেন এবার একাই তারা 370-এর বেশি আসন পাবে। তবে বাস্তবে তা হয়নি। বিজেপিকে থামতে হয় 240 আসনেই। অন্যান্য শরিকদের আসন সংখ্যা মিলিয়ে সরকার গঠনের জাদু সংখ্যা পার করতে পেরেছে এনডিএ। নতুন সরকার গঠনের এক মাসেরও কম সময়ের মধ্যে lalu দাবি করেন মোদির নেতৃত্বাধীন সরকার খুবই দুর্বল। শুক্রবার 5 জুলাই বিহারের রাজধানী পাটনায় রাষ্ট্রীয় জনতা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্যের সময় lalu বলেন, আমি দলের সমস্ত কর্মীকে প্রস্তুত থাকার জন্য আবেদন করছি, কারণ যে কোনো সময় আবার নির্বাচন হতে পারে। দিল্লিতে মোদি সরকারের অবস্থা খুবই দুর্বল। আগস্ট মাসের মধ্যেই সরকার পড়ে যেতে পারে। জেল থেকে প্যারোলে মুক্ত হয়ে সংসদ সদস্য হিসেবে শপথ। খলিস্তানি অমৃতপাল কাশ্মীরি জঙ্গি রশিদের এবারে লোকসভা নির্বাচনে বিহারে 4টি আসন জিতেছে আরজেডি। উল্লেখ্য, বিজেপি বিরোধী জোট india র অন্যতম শরিক lalu র দল। ভোটে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে বিহারে লড়েছে আরজেডি। অনেকের মতে আরজেডিও আশানুরূপ ফল করতে পারেনি। লালপুত্র তেজস্বী যাদব জানান, ভোটে দলের পারফরম্যান্স পর্যালোচনা করা হয়েছে। আগামী দিনে আরও জোটবদ্ধ হয়ে লড়াই করার বার্তা দিলেন তিনি।